Hasteno sakao tisana bagui kwtal samungrok chengjakha. Omo haio sangrong salo Agartala Shankar Chowmuhani area o অর্থনীতি tai পরিসংখ্যান দপ্তরনি office nok chengsaui rikha Montri Bikash Debbarma. Omo simiya o doptoro vacancy tongmani tui bo kok saka bo. Pandao bono karui bo manjakha Mayor Dipak Majumdar tai o doptorni tangphangrok.
আমি চাই যে এই ডিপার্টমেন্ট গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে কাজ করতে গেলে একটা পরিবেশ লাগে, ভালো পরিবেশ লাগে, ভালো বিল্ডিং লাগে, ভালো অফিস। তার জন্যই অভিষেক চন্দ্রজি আমাকে বলেছে যে স্যার ऐसे करेगा ऐसे करेगा। আমি কইছি তুরন্ত सबसे अच्छा बिल्डिंग होना चाहिए, सबसे এই Agartala का सबसे सुंदर बिल्डिंग होना चाहिए। এখন যা বিল্ডিংয়ের আমরা ড্রয়িং আছে যা আসিল, এখন আমরা চেঞ্জ করে G+7 করব। এই Agartala সবচেয়ে সুন্দর বিল্ডিং, মডার্ন বিল্ডিং আমরা করব। তার জন্য আমার যে আমি তার জন্য রেখেছি দাদাকে, মেয়র সাহেবকে, তাইনার সহযোগিতা লাগবে আমাদের। এই বিল্ডিংটা ড্রয়িং পাস করতে গেলে তাইনার সহযোগিতা লাগবে।
Kailashaharni current horinai private company Sai Computer Limited ni sakao jolimung phunugui achuklaikha contractor tai samung khainairok. Office bwskango achugui slogan riwui jolimung phunukha. Jolimung phunuknairok saka Sai Computer Limited samung khaiwi bo borokni manmung rang riya. Omoni bagui Sai Computer Limited daktino manmung rang rina bagui dabi khai jolimung phunukha. Borokni manmung rijak yasak tai rang rina bagui suiwi rijak yasak borok bachaglak hinui.
কিন্তু সাই কম্পিউটার আমাদের দিয়ে বিভিন্ন ইলেকট্রিকের কাজকর্ম করাচ্ছে এবং সবসময় কাজকর্ম করে আসছি, কিন্তু এই বিলগুলি একটা পরে একটা পুরোপুরি তারা পেমেন্ট করছে না, অল্প অল্প করে তারা পেমেন্ট করছে। এখন দেখা যাচ্ছে শেষ সীমানায় এসে আমাদের প্রায় 1 কোটি টাকার মধ্যে পর্যন্ত আমাদের সমস্ত জমা হয়ে গেছে। আমরা দীর্ঘদিন যাবৎ ওদেরকে বারংবার আমরা চিঠি দিয়েছি, আমরা তাদেরকে লেটার দিয়েছি যে আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি যে আমাদেরকে পেমেন্ট করার জন্য। তারা দিমু দিচ্ছি দিমু দিচ্ছি করতে করতে এইভাবে দীর্ঘদিন চলছে। কিন্তু আমাদেরকে পেমেন্ট না করানোর পরে আমাদের যে শ্রমিক আছে বা যারা আজকে তাদেরও আমি ফুল পেমেন্ট করতে পারছি না। বিভিন্ন দোকানদার থেকে মহাজন থেকে মালপত্র নিয়ে এসেছি, কিন্তু না তারা বারে বারে তাগদা দিচ্ছে, আমাদের কিছু করার নেই, কিছু করতে পারছি না। তা সত্ত্বেও কিছুদিন আগে আমাদের যখন আমরা মিনিস্টারকেও চিঠি দিয়েছি এবং সবাইকে জানিয়ে দিয়ে দিয়েছি যে আমাদেরকে যদি পেমেন্ট না করা হয় তাহলে আমরা গণধর্নাতে বসবো।
Chablai ni bania hasteno sakao tisanani kaisa kaham lama phunuknai hinui saka hasteni montri okra Manik Saha. Sangrong salo Gurkha Bosti Pandit Jawaharlal Nehru Complex ni Tea Action Center ni holong kaijakha. Holong kaimani pandao hasteni montri okra omohaino saka omoni bisingo hasteni sarkar tai Tripura Tea Board chablai ni bania no tisana bagui dalbidal samungrok khaika. Omoni bagui kwtal Tea Action Center chengna naijakha. Pandao manjakha Shilpo tai Banijya Doptor ni montri Santana Chakma, Mayor Dipak Majumdar, Tripura Tea Board ni Chairman Samir Ghosh tai mungnangrok manjakha.
আমরা এখানে আমরা এখনো আছি যে আমাদের লোগো চার, আমাদের ত্রিপুরার চার কিন্তু কোনো লোগো নেই, এটাও মাস্ট, একটা লোগো থাকতে হবে। তো সেই ত্রিপুরার চায়ের যেটা 2018 সালে যেটা তার কোনো নামকরণ ছিল না, সেই ব্র্যান্ড ও লোগো থাকা আবশ্যক এবং সেটাও আমরা করেছি। আপনারা সবাই জানেন যে ত্রিপুরেশ্বরী টি নামে এখন কিন্তু সবাই জানে, মা ত্রিপুরেশ্বরী এটা এখন সবাই ব্র্যান্ড সবাই জানে। এবং আপনারা আরেকটা বিষয় জানেন যে প্রধানমন্ত্রীজি এতগুলো স্কিম থাকে, বিশেষ করে প্রচুর বেনিফিশিয়ারি স্কিম আছে এবং গরিব যারা তাদের জন্য প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে অন্তিম ব্যক্তি পর্যন্ত আমরা সেই যে বেনিফিশিয়ারি স্কিমগুলো সেগুলো যেতে হবে। তো সেখানে যারা এই চা বাগিচার যারা শ্রমিকরা আছেন তাদের নিজস্ব কিন্তু জমি ছিল না, সেখানে 2 ঘন্টা করে আমরা জমি দেওয়ার ব্যবস্থা করেছি।
Agartala Bar Association ni election phainai 24 March salmario wngnai taklai total voters wngkha 500 jon. Kaibrwi vote center o wngnai o vote. O election no rwgwi sangrong salo nomination paper joma rinani paithak sal. Asalo kainwi bodol nomination paper joma khaika. Asalo Agartala Bar Association ni kwcham sabhapati keba Vidhan Sabha Bachao Moncho ni sabhapati swnamjak lawyer Mrinal Kanti Biswas dabi khaika o bodol taisa kwplai wngnai hinui.
4টে অবধি, আজকে বিকেল 4টে অবধি নমিনেশন যারা তুলেছেন তারা নমিনেশন জমা করবেন এবং সেগুলি জমা করার পর 16 তারিখ আমরা স্ক্রুটিনি করব। 16 তারিখ স্ক্রুটিনি করার পর যদি কেউ মনে করেন উনি রেসে থাকবেন না, নির্বাচন থেকে সরে দাঁড়াবেন কিংবা কার্যকারণত যেটাই হোক এটা ওনার ব্যাপার, যদি কোনো উইথড্রল দেয় it will be taken into consideration on 20শে March, 20শে March. R vote হবে 24 তারিখ সকাল 9টা থেকে বেলা 1টা, counting same day. Total voter এবার 500 রাউন্ড ফিগার, যেখানে গতবার ছিল 416। তো considering the increase of the total voters, we have decided যে আমরা চারটে booth centre with the cooperation of the officials of the Tripura Bar Association চারটে বুথ সেন্টার করব এবং ওই দিনই আমাদের as per constitutional mandate annual general meeting, annual general meeting শেষ হওয়ার পরে ভোট শুরু হবে এবং ভোট শেষ হওয়ার পর from 2 PM on the same date, that is on 24th March, counting will be started এবং till completion and result will be declared after completion of the counting.
কেন্দ্র প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকনি সাংসদ তহবিলনি বখাক্তৈ 70টা স্কুল তাই 5টা কলেজ বই বাগজাখা। অমনি বাগৈ রাজাখরনি প্রগতি স্কুল চেংজাক কাইসা পান্দাও কেন্দ্র প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক দাল বিদাল স্কুল তাই কলেজনি ফোরংনাই রকনি ইয়াগো বই তিসাওই রিখা। আসালো কেন্দ্র প্রতিমন্ত্রী সাকা বিনি ইমাং হাস্তেও ইন্টারন্যাশনাল লাইব্রেরি সানামনানি ফিয়াবা নাংমানি জাগা মানিয়া ওঙ্গৈ খ্লাইমানিয়া হেনাই।
পেয়েছে গোটা দেশ এবং আইজার যেটা দুটা ইউনিভার্সিটি আমরা পেয়েছি এবং সেন্ট্রাল ইউনিভার্সিটি আমরা 10টা পেয়েছি। গত 77-78 দিনের হিসাব আমি আপনাদের কাছে রাখছি। তো এত কিছু আমরা পেয়েছি। এবং গতকালকে আমরা আরেকটা বিষয়, সমাজের সবচেয়ে যারা বঞ্চিত শোষিত, যারা ওবিসি বর্গের লোকেরা রয়েছেন, যারা আমাদের এসসি কমিউনিটির যারা রয়েছেন, তারা সবচেয়ে শোষিত বঞ্চিত যেটা গোটা দেশের মধ্যে। এবং যারা সাফাই কর্মচারী, যারা আমাদের কোভিডের সময় আমাদের জীবন রক্ষা করেছেন, নিজেদের জীবনের তোয়াক্কা না করে আমাদের জন্য পরিবেশকে সুন্দর রেখেছেন, তো তাদের মধ্যে আমাদের বিভাগ থেকে সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট বিভাগ থেকে 1,07,766 জনকে কালকে প্রায় 720 কোটি টাকার মানে অন the spot স্বল্প ইন্টারেস্টে লোনের ব্যবস্থা করেছেন, যেটা ভারতবর্ষের ইতিহাসে বিরল, যেটা 3.5% ইন্টারেস্ট থেকে 9% পর্যন্ত সমাজের সবচেয়ে যারা গ্যারান্টার তাদের কাছে নেই, 30,000 টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত গোটা দেশে সেই কাজটা করেছেন।
Lok Sabha vote ni salrok saklaijakya khopiyaba hakotor bai baksa hasteni rajnoitik bodolrok Lok Sabha vote ni bagwi jugaljak. Sangrong salo hasteni Vidhan Sabha bachirinani, dormo bachirinani, sorongnani, manmung tangnokni dabi tai phekjaknai manwi mwthakna bagwi yaksi bodolni DYFI tai TYF Agartala o kaisa rally tai luku kuthumani panda khaika. Bodolni adongrok rally paiwi Orient Chowmuhani o kuthumlaikha. A salni rally o himka DYFI Sarba Bharatiya Sadharan Sampadok Himogno Raj Bhattacharya tai bodolni adongrok।
যুবকদের সামনে ত্রিপুরায় না, সারা ভারতবর্ষে জ্বলন্ত সমস্যা হচ্ছে চাকরি পাওয়া, কাজ পাওয়া, রোজগার পাওয়া, আয় উপার্জনের ব্যবস্থা নিশ্চিত হওয়া, পরিবার প্রতিপালন, একটা সুস্থ পারিবারিক ব্যবস্থা, সুন্দর ভবিষ্যৎ। কোথায় কাজ? শুনছিলেন, এগুলো বলে আমি আপনাদের ভারাক্রান্ত করব না। আমি যেটা আপনাদের কাছে বলতে চাই সংক্ষিপ্ত সময়ের আলোচনায়, বিজেপি সরকার দিল্লির ক্ষমতায় আছে 10 বছর, ত্রিপুরার ক্ষমতায় আছে 72 মাস, 6 বছর। অভিজ্ঞতা কি বলেন? বিজেপি সরকার কেন্দ্রে রাজ্যে থাকবে, বেকারদের সমস্যার সমাধান হবে, তারা কাজ পাবেন, বেকারি দূর হবে, এটা অসম্ভব, আকাশ কুসুম কল্পনা।
Phainai Lok Sabha vote ni bagwi Poschim Tripura seat o candidate saklaikha Congress. Candidate ni mung wngkha Ashish Kumar Saha. Election o Congress candidate no kwplai khaina bagwi kabokha Congress ni adongrok. Sangrong salo kokthumnai malaimung pandani bisingtwi Ashish Kumar Saha no kwplai khaina bagwi kabokha Congress ni tangphang keba bidayok Sudip Rai Barman. Omo bai baksa a salo kokthumnai malaimung pandao CAA tai Purbo Tripura amchaini Tipra Motha candidate Kirti Singh Debbarma no twi bo kok saka. 2024 Lok Sabha vote no rwgwi Ramchandraghat Vidhansabha amchaini বিধায়ক রঞ্জিত দেববর্মানি saktharmani bai বিধায়ক উন্নয়ন তহবিলনি 10 লাখ রাং swbaiwi thungjaknai manwi bakjakha। Baijalbari school mado chengjak pandao manjakha মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়ক রঞ্জিত দেববর্মা, খোয়াই আমচাইনি DM Chandni Chandran, SDM Mega Jain tai lokorok। A salo Ramchandraghat amchaini joto BC tai panchayat ni bwkhaktwi thungjaknai manwi bakjakha tai 5ta ri subjaknai machine bakjakha। Pandano khoboi amchaini lokorokni bisingo tongthokmani nukjakha। Udaipur amchaini Pitra Higher Secondary School o salsini ni bagwi chengjakha NSS camp। A salo kwthar chati musungwi panda chengsawi rikha bidayok Rampada Jamatia। Pandao manjakha Matabari Panchayat Samiti ni chairman Sujan Kumar Sen, mungnang Kartik Debnath, school ni phwrwngnai bokhrok Pradip Kar Acharya tai lokorok। A salni pandao amchaini lokorok blood donate khaika। Lok Sabha vote ni bagwi yago kwrwikha time। Omoni swkang 11 March salmari o election ni sal saklaijakmani barina CAA keba Citizenship Amendment Act swlaijakmani twi belaino jolimung phunukha CPIML Tripura Rajya Committee। Sangrong salo omono rwgwi Udaipur Rajarbagh ni motor stand o jolimung phunukha bodolni adongrok। Jolimung phunukmani pandao kendroni jonobirodhi niti no naslermung phunukha।